আসসালামু আলাইকুম, আমি RUBEL BHAI আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে প্রবাসী বন্ধুরা সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ শনিবার পনেরো তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ, চর হাসান ভুইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা আমরা দেখব খুচরা বাজারে পেঁয়াজ রসুন আলু আদা কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু পেঁয়াজ রসুন আদা কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে খুচরা রেটে আলু পেঁয়াজ রসুন আদা কি রকম দামে বিক্রি করে দুই একটা দোকানে যাবো, ঘুরবো গাড়বো আর আজকের বাজারে দর দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আমাদের খুব ভালো আছেন?
কালকে তো প্রবাসী মানে সৌদি আরব ঈদ নাকি?
জি, প্রবাসী ভাইদের জন্য ঈদ মোবারক।
তো ভাই আজকের বাজারে এই চায়না রসুন কত বেচছেন?
দুশো ত্রিশ টাকা।
দুইশো তিরিশ টাকা না?
হ্যাঁ,
চায়নার রসুনের দামটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে?
না এখন ঈদ ঈদ মোবারক, ঈদ দিকে বাড়তি ঠিক আছে।
বাড়তির দিকে আছে না?
হ্যাঁ, পেঁয়াজ নব্বই টাকা, নব্বই।
পেঁয়াজ কত বেচছেন? পেঁয়াজ নব্বই টাকা না?
হ্যাঁ,
আচ্ছা আরো দুই একদিন আগে কত করে বেচছিলেন পেঁয়াজটা?
আরও আগামী বেশি আশি টাকা।
আশি টাকা ছিল না?
জি,
আজকের বাজারে কত বেচছিলেন খুচরা রেট?
নব্বই টাকা, নব্বই।
নব্বই টাকা। তাহলে কিছুটা বাইরে গেছে নাকি ঈদ উপলক্ষে?
হ্যাঁ, ঈদ উপলক্ষে
দর্শক বন্ধুরা হু হু করে বেড়ে গেল পেঁয়াজ রসুনের দাম। এটা এটা কোন জায়গার?
নাটকের।
এটা এটা নাটোরের না?
হ্যাঁ, বেশি।
এটা তো দেশিটা না? এটা কত করে বেচছেন আজকে?
এই যে হইলো একশো আশি টাকা।
একশো আশি টাকা না? আচ্ছা এটা কি আর কম ফারা যাইব?
না যাবে না।
এক রেট না?
এই
আলু কত করে বেচছেন? এই যে ডায়মন্ড আলু
আলু হলো পাঁচশো নড়ে।
পঞ্চান্ন টাকা না?
হ্যাঁ,
আলুর রেটটা কি আগের রেট আছে না আরো বাড়তির দিকে আছে?
আলু তখন বাড়তির দিকে, তারপর আমরা আগের রেটে বেশি,
মানে বাড়তি কিন্তু আপনারা আগের রেট বেচেন না?
আগের আগের রেট বেশি।
ঠিক আছে। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই? কালকে তো সৌদি আরব ঈদ, সবাইকে ঈদ মোবারক জানান না ভাই।
ঈদ মুবারক, ঈদ মুবারক ভাই, সবাইকে ঈদ মুবারক।
মাশাআল্লাহ। ভাই পেঁয়াজ কত করে বেচছেন? পেঁয়াজ আশি টাকা না ভাই?
ভাই আশি টাকা। জি
ভাই পেঁয়াজ কি আর কম ফারা যাইব?
না,
আচ্ছা পেঁয়াজের রেটটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে ভাই?
বাতির দিকে আছে আমার।
বাড়তির দিকে আছে না?
জি, মধ্যে কম আছিল, এখন আবার পরশু থেকে আবার বাড়তি।
মানে মধ্যে দিয়ে কিছুটা কম ছিল নাকি, এখন কিছুটা বাড়তির দিকে না?
জি জি
আসলে ভাড়ার কারণটা কি একটু যদি বলতেন ভাই।
ভাই, ওটা তো আর আমরা জানি না ভাই, আমরা আমরা তো ভাই এক দুই বস্তা আনি, দুই বস্তা হয়েছে, এক বস্তা নিয়ে এক বস্তা হয়েছে, আমাদের এই এতটুকুই।
আপনাকে হ্যাঁ এটাই না, আমাকে কিনো তো বাড়তি নাকি?
জি তো কিনে লও বেচা বুঝেন না ভাই আমাদের
ভাই এটা এটা কোন জায়গার রসুন?
এটা নাটোরের।
এটা নাটোরের না? ভাই আজকের বাজারে এটা কত বেচছেন?
এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা না?
জি।
এর রসুনের রেটটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে ভাই?
আগের আগের দামই আছে, বারো কম না ভাই।
কম না না? আর চায়না রসুন কত বেচছেন ভাই?
এটা দুশো বিশ।
এটা দুইশো বিশ টাকা না? ভাই আদা কত করে বেচছেন? এটা এটা
এটা দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। আদা তো এটা আমাদের দেশি নাকি ভাই?
জি, দেশি আদা।
আদা কি আর কম ফারা যাবে ভাই?
না ভাই, আদা রেট ভাই বর্তমানে আরো বাড়তি, এখন আড়াইশো দুশো ষাট টাকা বেচতে পারে না,
আর কম ফারা? ও আপনি বেচেন কত আজকে বাজারে?
চল্লিশ টাকা বেশি আগে কিনে তো ওই কারণে। এখন এখন কিনলে এখন কিনলে তো ভাই
ও আপনি আদা এটা আগের কিনা না? ও তাহলে আপনি আজকে বেচেন কত?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা না? ঠিক আছে ভাই, ভালো থাকেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ঈদ মুবারক।
ঈদ মোবারক।
কাকা কেমন আছেন?
ভালো আছে।
কাকা পেঁয়াজ কত করে বেচছেন এটা?
হ্যাঁ, আজকে তো হ্যাঁ নব্বই টাকা।
নব্বই টাকা। কি কাকা পেঁয়াজের রেট কি বাড়িয়ে গেছে নাকি?
হ্যাঁ, এটা বাড়তি বাড়তি।
বাড়তি না? কাকা আগে থেকে কত টাকা বাড়ছিল?
আর তো মানে দশ টাকা দিয়ে।
দশ টাকা বাড়ছে না? কাকা এই চায়না রসুন কত করে বেচছেন এটা?
এটা দুশো বিশ।
দুইশো বিশ টাকা না? এই রসুনের রেটটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
না, এটা আজকে কয়েকটা একই বাড়তি আছে।
এই রেট বেচেন না?
হ্যাঁ,
এই দুইশো বিশ টাকা না কাকা? কাকা দেশিটা কত করে বেচেন? এই যে দেশি রসুন একশো আশি টাকা না?
এটা দেশি গুলো আশি দিয়ে একটা।
কাকা এই দেশি রসুনটা কোন জায়গার?
এটা আমার ওই উত্তরবঙ্গের মনে হয় না।
উত্তরবঙ্গের নাটোরের না? ঠিক আছে কাকা, ভালো থাকেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ঈদ মুবারক ভাই। ভাই আপনি প্রবাসী ভাইদেরকে ঈদ মুবারক জানান না?
ঈদ মুবারক ভাই।
মাশাল্লাহ। ভাই পেঁয়াজ রসুনের বাজারে খবর কি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই পেঁয়াজ কত? এটা এটা আশি টাকা না?
পেঁয়াজ এটা আশি টাকা ভাই। জি।
পেঁয়াজ এটা কোন জায়গার ভাই?
এটা ইন্ডিয়ার।
ইন্ডিয়ান না?
জি।
আচ্ছা পেঁয়াজের এটা কি বাড়তির দিকে আছে নাকি ভাই?
না, আগের অত অত আছে ভাই, আগে আশি টাকা, এখনো আশি টাকা।
আশি টাকা না?
জি।
এটা কত ভাই চায়না রসুন?
রসুন, চাইনা রসুন এটা হইলো দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা না?
জি।
আর আলু কত করে বেচছেন ভাই?
আলু পাঁচ পঞ্চাশ টাকা।
পঞ্চান্ন টাকা। আলুর রেটটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে?
যে না, আগের অত অত আছে, কমানো বাড়ানো যে না,
বাড়বো না না? আচ্ছা সামনের দিকে কি আর বাড়বো নি?
এটা ঈদের পরে কইতে পারি না ভাই আমরা।
এখন বলা যায় না না?
আঙ্গ হইলো কিনার লগে বেচা ভাই।
আহ ঠিক আছে, ভালো থাকেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঈদ মুবারক।
ঈদ মুবারক ভাই।
ভাই আদা কত করে বেচছেন এটা?
আদা এটা কেজি হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। ভাই আদাটা কোন জায়গার ভাই?
এটা হচ্ছে চায়না।
এটা চায়না আদা না? আচ্ছা ভাই এই আদার রেটটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
বাতির দিকে আছে।
একটু বাড়তির দিকে আছে না ভাই? ভাই এটা কোন জায়গার আদা?
এটা হচ্ছে দেশি আম।
এটা দেশি না? এলসি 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 কত করে বেচছেন ভাই আদা?
এটা দুশো আশি।
দুইশো আশি টাকা না? ভাই এটা কি আর কম ভাড়া যাইবে ভাই?
না, এটা এক একদম দুশো আশি টাকা।
একদম না? ঠিক আছে ভাই, ভালো থাকেন।